প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তিনটি ব্যবসার আইডিয়া তুলে ধরব, যে ব্যবসাগুলো গ্রাম পর্যায়ে খুবই লাভজনক। এই ব্যবসাগুলো করে আপনি আপনার জীবনটাকে বদলায় নিতে পারেন। হতাশাগ্রস্ত না থেকে বেকারত্ব দূর করার জন্য আপনি চাইলে এই ব্যবসাগুলো করতে পারেন। এই ব্যবসাগুলো একটু কষ্ট হলেও অনেক অনেক লাভ। তো আমরা কি করি, চাকরির পিছে দৌড়াই। চাকরির পিছে দৌড়াতে দৌড়াতে আমাদের এক সময় বয়সটা শেষ হয়ে যায়, না পাই চাকরি, শুধু পড়ে থাকি বেকারত্ব জীবন নিয়ে। কিন্তু আপনি কি জানেন, আমাদের গ্রামে যে ধান ক্ষেতটা আপনি অবহেলা করে ফেলে রাখছেন, সেটা হতে পারে আপনার সফলতার রাস্তা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সাধারণ ধান দিয়ে অসাধারণ ব্যবসা এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনি আপনার জীবনটাকে সফলতার দুয়ারে পৌঁছে নিতে পারেন। তৃতীয় ধাপ, ইনভেস্টমেন্ট অ্যান্ড প্রফিট। চলুন এখন হিসাবটাকে জেনে নিই। মনে করুন আপনি প্রথমে শুরু করতে চাচ্ছেন, এখন আপনার বিনিয়োগ করতে হবে কত টাকা এবং আপনার লাভ কত টাকা, এর একটা খসড়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রাথমিক বিনিয়োগ, ছোট্ট একটি রাইস মিলের দরকার আপনার, যার দাম 50 থেকে 80 হাজার টাকা। পাশাপাশি ছোট্ট একটি রুম ভাড়া নিলে হবে, যেহেতু আপনি প্রাথমিক অবস্থায় শুরু করছেন, যে রুমের দাম আর 5 থেকে 6 হাজার টাকা। কাঁচামাল ধান কেনা, প্রতি মাসে 100 মণ ধান কিনতে খরচ হবে প্রায় 30,000 টাকা। মোট বিনিয়োগ প্রথম মাসের জন্য মোট খরচ হবে 90,000 টাকা। এবার আসুন আমরা লাভের হিসাবটা করি। 100 মণ ধান থেকে আপনি পাবেন প্রায় 70 মণ চাল এবং 30 মণ ভুসি বা কুড়া। 70 মণ চাল বিক্রি করবেন প্রতি মণ 1200 টাকা দরে, তাহলে আপনার আয় হবে 70 গুণ 12,000 সমান সমান 84,000 টাকা। এখন আপনি 30 মণ ভুসি বা কুড়া যেটা পাবেন সেটা বিক্রি করবেন মণ প্রতি 300 টাকা দরে, তাহলে 30 গুণ 300 সমান সমান 9,000 টাকা। এখন আসুন আমরা মোট আয় কত এটা জেনে নিই।
84,000 প্লাস 9,000 সমান সমান 93,000 টাকা। মাসিক খরচ ধান কেনা ভাড়া বাবদ আনুমানিক ধরলাম 35,000 টাকা। তাহলে নিট মাসিক লাভ 93,000 মাইনাস 35,000, তো আপনার প্রথম মাসে লাভ থাকতেছে 58,000 টাকা। দেখতে পাচ্ছেন যে আসলে ব্যবসাটা মানুষকে কোথায় নিয়ে যায়। তো পরের মাস থেকে আপনার শুধু কাঁচামালের টাকাটাই লাগবে, না আপনার রাইস মিল কিনতে হবে, না আপনার দোকান ভাড়া নতুন করে এই ঝামেলাটা থাকবে। এবার আসেন মার্কেটিং, আমরা এগুলা কোথায় বিক্রি করব, কার কাছে বিক্রি করব, এটা নিয়ে একটা প্রশ্ন থাকে। আমরা যদি শুধু হাট বাজারে নয়, সরাসরি ধরুন দোকান, হোটেল, রেস্তোরাঁ এবং শহরের বড় বড় হোলসেলার যারা আছে তাদের কাছে এগুলো আমাদের নিয়ে যেতে হবে। এবং আপনি এখন স্মার্ট যুগ, আপনি ফেসবুকে আপনি একটা পেজ খুলে আপনি পোস্ট দিতে পারেন যে আপনার চাউলের বা আপনার কুড়ার ছবি দিয়ে প্যাকেট করে ব্র্যান্ড করতে পারেন, আপনি দাম বেশি পাবেন। মনে রাখবেন, কোয়ালিটি এবং অনেস্ট থাকলে কাস্টমার ফিরে আসবেই। তো ভাইরা কি বুঝলেন, ধানের ব্যবসা এখন গোল্ডেন অপরচুনিটি। একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি পরিশ্রম করে আপনি ব্যবসাটা শুরু করেন, তাহলে আপনি হয়ে উঠবেন এলাকার সকল ব্যবসায়ীর সফলতার ব্যবসায়ী। এবার নিচে কমেন্টে লিখুন ধানের ব্যবসা নিয়ে আপনার কোনো প্রশ্ন আছে কিনা। ভুট্টা নিয়ে আজকের আলোচনার প্রথম ধাপ, আপনি চাষও করতে পারেন, আবার চাষিদের কাছ থেকে কিনে প্রক্রিয়াজাত বা গুদামজাত করে কিন্তু রাখতে পারেন। ধাপ 2 নাম্বার, ভুট্টার হিসাব, ইনভেস্টমেন্ট অ্যান্ড প্রফিট। ধরুন আপনি ভুট্টা ক্রাশিং গুঁড়া করা এর ব্যবসা শুরু করলেন। প্রাথমিক বিনিয়োগ আপনার দরকার একটি ছোট্ট ক্রেশার মেশিন, যার দাম 40,000 টাকা, জায়গা ভাড়া 4,000 টাকা, মাস কাঁচামাল মাসে 100 মণ ভুট্টা কিনতে খরচ 25,000 টাকা। মোট বিনিয়োগ প্রথম মাসেই প্রায় 69,000 টাকা। এবার আসুন লাভের হিসাব। লাভের ক্যালকুলেশনটা হচ্ছে 100 মণ ভুট্টা থেকে প্রায় 95 মণ ভুট্টার গুঁড়া পাওয়া যাবে। পোলট্রি ফার্মে বা ফিড মিলে এটি বিক্রি মণ প্রতি 400 টাকা দরে। মোট আয় 95 গুণ 400 সমান সমান 38,000 টাকা। মাসিক খরচ ভুট্টা কেনা ভাড়া 29,000 টাকা।
তাহলে আপনার মাসিক লাভ থাকবে 38,000 মাইনাস 29,000 সমান সমান 9,000 টাকা। এটা ছোট্ট স্কেলের হিসাব আমি আপনাদের দেখালাম। আপনি যদি বড় স্কেলে করেন, যেমন মাসে 500 মণ ভুট্টা প্রক্রিয়া করেন, তাহলে লাভ হবে মাসিক 40,000 থেকে 50,000 টাকা। আর যদি ভুট্টার ফ্লেক্স বা স্ন্যাক্স বানান, তাহলে লাভ আরও কয়েক গুণ বাড়বে। ধাপ 3 নাম্বার, মার্কেটিং স্পেশাল টিপ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যেগুলো আমি মার্কেটিং কিভাবে করব। আপনার টার্গেট কাস্টমারকে প্রথমে কন্ট্যাক্ট করুন আশেপাশে সব পোলট্রি ফার্ম, এগ ফার্ম এবং ফিল্ড সোলারদের। তাদের কাছে সরাসরি আপনার পণ্য পৌঁছে দিতে হবে। কোয়ালিটি মেনটেন করতে হবে, নাহলে কেউ আর কিনবে না। একবার তৈরি হয়ে গেলে অর্ডার নিজে থেকেই চলে আসবে। এবার চলে আসলাম 3 নাম্বার ব্যবসা। 3 নাম্বার ব্যবসা হচ্ছে গম। গম একটা গ্রামের মধ্যে খুবই লাভজনক ব্যবসা। বিস্তারিত হিসাব, ইনভেস্টমেন্ট অ্যান্ড প্রফিট। একটি ছোট্ট ফ্লোর মিল স্টাফের হিসাব দেখাই আপনাদেরকে। মনে করেন আপনি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তো আপনার কত টাকা প্রয়োজন তার একটা খসড়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রাথমিক বিনিয়োগ, একটি ছোট ফ্লোর মিল লাগবে, যেটা কিনতে খরচ হবে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা, যেটা দিয়ে আপনি আটা সুজি তৈরি করতে পারবেন। জায়গা ভাড়া 5,000 টাকা প্রতি মাসে। কাঁচামাল মাসে 100 মণ গম কিনতে খরচ প্রায় 40,000 টাকা। মোট বিনিয়োগ প্রথম দিকে 1.5 লক্ষ টাকা মেশিন সহ। এবারে মাসিক লাভের হিসাবে চলে আসি। 100 মণ গম থেকে আপনি পাবেন প্রায় 70 থেকে 75 মণ আটা বা ময়দা, 15 থেকে 20 মণ সুজি এবং 10 মণ ভুসি। আটা বিক্রি প্রতি মণ 1500 টাকা, তাহলে আমাদের 75 গুণ 1500, তাহলে 1,12,500 টাকা। সুজি বিক্রি প্রতি মণ 2000 টাকা, যেখানে আপনার 20 মণ সুজি 2000 টাকা বিক্রি করলে আসবে 40,000 টাকা। ভুসি বিক্রি প্রতি মণ 400 টাকা, যেখানে আপনার 10 মণ ভুসি বিক্রি করলে দাম আসবে 4000 টাকা। এখন আমি আপনাদের দেখো মোট আয় 1,12,500 প্লাস 40,000 সমান সমান প্লাস 4,000 সমান সমান 1,56,500 টাকা।
মাসিক খরচ গম কেনা, বিদ্যুৎ ভাড়া, দোকান ভাড়া সব মিলিয়ে 45,000 টাকা। নিট মাসিক লাভ আপনার 1,56,500 টাকা থেকে 45,000 টাকা মাইনাস করলে 1,11,500 টাকা আপনার মাসিক লাভ থাকবে। এই লাভ দেখে আপনি অবশ্যই অবাক হবেন, আপনার চোখ কপালে উঠবে। কিন্তু ভাই হ্যাঁ, এটাই ব্যবসা, এটাই ব্যবসার আসল রহস্য। 3 নম্বর ধাপ, এটি আপনি কোথায় বিক্রি করবেন? আপনার তৈরি আটা এবং সুজি বিক্রয়ের জন্য স্থানীয় মুদি দোকান, বেকারি এবং হোটেলকে আপনার প্রধান টার্গেট করে নিতে হবে। একটি আকর্ষণীয় ব্র্যান্ড নাম এবং প্যাকেট সিল মেরে তৈরি করবেন। গুণগত মান ভালো রাখতে হবে। একবার মানুষের বিশ্বাস অর্জন করতে পারলে আপনার পণ্য নিজেই প্রমোট হয়ে যাবে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে গমের অসাধারণ সব ব্যবসার আইডিয়া শেয়ার করলাম। আশা করি এই ভিডিওতে আপনাকে নতুন একটি পথ দেখাতে সক্ষম হয়েছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আগামীতে আমরা আরও অনেক ব্যবসার আইডিয়া নিয়ে আসব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।